আসলে আপনি তো আপনি তো শিক্ষা শিক্ষার উন্নতি তো আপনি চান না, আপনি চান কি করে পাঁচ বছর আরো পাঁচ বছর ক্ষমতায় থাকবেন। হ্যাঁ, আপনার কথা হলো যে বিনা ভোটে কি করে আপনি নির্বাচিত হবেন, আবার কিভাবে দীর্ঘায়িত করবেন। শিক্ষা শিক্ষা কি হলো আপনার কি আসে যায়, অশিক্ষিত থাক তোরা, কি দেশ অশিক্ষিত থাকে, এই তো এই তো এই তো চাই চায়। তো এটা এটা আপনার চাইবে কেন? চাইবে এই জন্যে যে আপনার তো দেশপ্রেম থাকতে হবে। শাসকের যদি দেশপ্রেম না থাকে এবং দেশপ্রেমিক সরকার যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে এই অবস্থা চলতেই থাকবে। বরাদ্দ বারো পার্সেন্ট, আপনি আপনি দেখেন বাজেটের আকার বেড়ে যাচ্ছে, কিন্তু বাজেটের আকার কত কত গুণ বেড়েছে, অথচ এই শিক্ষা খাতের বরাদ্দ আপনার বাড়ে না, বাড়ে না। কারণ কারণ আপনি তো আপনি তো শিক্ষিত জাতি চান না। এটা একটা জ্ঞান বিমুখ সমাজ, জ্ঞানের কোনো কদর নাই, জ্ঞান চর্চা হোক এটা চায় না, এখন আপনার আপনার নতুন জ্ঞান সৃষ্টি হোক এটা চায় না। যে বিশ্ববিদ্যালয়, আমরা যে আপনার বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, শিক্ষক বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ হলো জ্ঞান চর্চা, জ্ঞান বিতরণ, জ্ঞান সৃষ্টি। তো জ্ঞান সৃষ্টি কিভাবে হবে? আপনি আপনি জ্ঞান সৃষ্টির জন্য তো কিছু অর্থকড়ি তো দরকার। তো এখন আপনার আপনার শিক্ষার বদলে বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে আপনার আপনার সেই রাজনীতির কেন্দ্র, কেন্দ্রবিন্দু, অপরাজনীতির কেন্দ্রবিন্দু। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি যে একজন উপাচার্য আপনার আট বছর উপাচার্য ছিলেন, তিনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন, একটা আইন আছে উনিশশো তিয়াত্তরের আইন, এটা স্বায়ত্ত শাসন আপনার গ্যারেন্টি করে। সে আইনে লেখা আছে যে আপনি সরকার আপনাকে এগারোর দুই ধারা অনুযায়ী নিয়োগ দিলেও আপনি পরে সিনেট কর্তৃক নির্বাচিত হইতে হবে, তারপরে আবার আপনাকে সরকার দিতে পারে বা অন্য কাউকে দিতে পারে। আমি চব্বিশতম উপাচার্য ছিলাম, আবার পরে প্রফেসর ফয়েজ পঁচিশ, তারপরে এই ভদ্রলোক আসেন, নাম আর বললাম না, নাম উচ্চারণ করতে আমার ইচ্ছা করে না। আমার বন্ধুরা এখানে আছেন, তিনি প্রথম চার বছর কোনো নির্বাচন দিলেন না, স্বায়ত্ত শাসনের বুকে লাথি মেরে আপনার তিনি চার বছর আপনার একাধারে আপনার ঢাকা বিশ্ব ইতিহাসে আপনার এটা দায়ী যে আপনি তাহলে কিসের স্বায়ত্ত শাসন, কি জন্য আপনি তিয়াত্তরের আইন করেছেন? তাহলে তিয়াত্তরের আইন তো আপনি লঙ্ঘন করলেন, তিয়াত্তরের আইন লঙ্ঘন করলে কিন্তু তার শাস্তি হতে পারে। মতিন চৌধুরী তিয়াত্তরের আইন লঙ্ঘন করেছিলেন বলে তার জেল হয়েছিল, কিন্তু এই ভদ্রলোক আপনার তারপরে তারপরে চার বছর পাঁচ বছর পরে কি একটা নির্বাচন দিছে, তাও সে সিনেটের সংখ্যা অর্ধেকের কম ছিল, সেখানে পাশ করে তিনি আবার উপাচার্য নিয়োগ হন। এখন তার গুণটা ছিল কি, তিনি ছিলেন চাটুকার, পদলেহনকারী। এই চাটুকারদের আপনার আপনার যারা চাটুকার, যারা পদলেহন করতে পারে, তাদেরই আপনার এই উপাচার্য হচ্ছে এখন। তাদের আমার বন্ধু প্রফেসর আব্দুল্লাহ শিকদার এবং ডক্টর আব্দুল আজিজ আমার এই প্রসঙ্গে একটি কথা বলেছেন, যেটা আমি মনে করি আমি আর আলোচনা করতে চাই না, শুধু এটা বলতে চাই আমি কিছুই করি নাই। আমি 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 আমার আমি আমার ভবন উপাচার্য ভবনের সেদিন রাতে ছিলাম। রাত চারটার সময়, রাত বারোটার সময় আমি বাবার সাথে প্রভোস্টের কথা হয়। প্রভোস্ট বলেন যে স্যার আপনি ঘুমাতে যান, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আমি তিনি বললেন যে স্যার কিছু মহিলা পুলিশ ঢুকতে দেন। মহিলা পুলিশ কিছু আপনার আমি প্রক্টরকে বললাম, মহিলা পুলিশ গিয়ে দুই দলের বহিরাগত ছাত্রীদেরকে আপনার ডিসএনগেজ করে রেখেছে। এক ঘরে আপনার ছাত্রলীগের বহিরাগত, আরেক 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 ঘরে ছাত্র দলের বহিরাগত। এদের একটা সংঘর্ষ হওয়ার আশঙ্কা ছিল, মহিলা পুলিশরা গিয়ে ওইটা ডিসএনগেজ করে রেখেছে। ভোর চারটার সময় প্রক্টর এসে আমাকে জাগালো, বলে স্যার পুলিশ এসে এই কয়েকটা মেয়েকে ধরে নিয়ে গেছে। কোথায়? রমনা থানায়। আমি সাথে সাথে এসে, আমি লুঙ্গি পরেছিলাম, বিছনা থেকে উঠে এসে আমি প্রথম হোম মিনিস্টারকে টেলিফোন করলাম। হোম মিনিস্টার আমাকে বলে যে আমার কাজ হলো আইন শৃঙ্খলা দেখা, আপনার কাজ হলো লেখা, আপনার লেখাপড়া দেখা, আপনি ওটা দেখেন, আমি আমার কাজ করেছি। আমি খুব উত্তেজিত হলাম। আমি উত্তেজিত হয়ে উনি উনি উত্তেজিত হলেন। আমি বললাম, Mister Home Minister, I can shout louder than you, আপনি what do you think, আপনি এখানে ছাত্রী ধরেন কে কেন আপনি নেবেন, আমার অনুমতি দিয়েছেন আপনি? তারপরে তিনি আমি তখন আরেকজন প্রভাবশালী মন্ত্রী, ওনাকে টেলিফোন করলাম, উনি বললেন যে আপনি ম্যাডামকে বলেন। ভোর চারটে বা সাড়ে চারটে নিচে আমি সাড়ে পাঁচটায় তখনকার মাননীয় প্রধানমন্ত্রী মহিষী নারী বেগম খালেদা জিয়াকে আমি ঘুম থেকে জাগালাম। আমি বললাম ম্যাডাম এই যে স্কুল আমার কয়েকটা ছাত্রীকে ধরে নিয়ে গেছে। বলে আপনার অনুমতি নেয় নাই? আমি না, পুলিশ ঢুকেছে, আমি আমার আমাকে জানায় নাই কিছু না। বলে টেলিফোন ছাড়েন আপনি। তার পনেরো বিশ মিনিট পরে আমাকে আইজি বললো যে স্যার আপনার প্রতিনিধি বাসা পাঠান, আমি এদেরকে রমনা থানা থেকে নিয়ে আসবো। আমার প্রতিনিধি শামসুন্নাহার হলের দুজন প্রভোস্ট হাউস টিউটরকে পাঠালাম, তারা মেয়েদেরকে নিয়ে আসলো, আমার বাসায় নিয়ে আসলো। আমি চিফ মেডিকেল অফিসারকে বসায় রাখলাম, হিসাব একজন ডিরেক্টর অ্যাকাউন্টসকে বসায় রাখলাম। তো মেয়েদের দশটা কি এগারোটা মেয়ে, একটা মেয়ে বললো স্যার আমার এই আমি ব্যথা পাইছি, আমার আমার চুল ধরে টান দিছিল। আর অন্যরা বললো যে স্যার আমাদের কিছু হয় নাই, আপনি ধন্যবাদ আপনাকে স্যার, তবে আমরা বাড়ি চলে যাব, আমরা আর হলে যেতে চাচ্ছি না, আমাদেরকে কিছু স্যার পথ ভাড়া দিয়ে দেন। আমি ডিরেক্টর অ্যাকাউন্টসে বললাম যে ওদের দেখেন কার কত টাকা লাগবে, এটা দিয়ে দেন বিশ্ববিদ্যালয়ের ফান্ড থেকে। দিয়ে দিল এবং সাতটার মধ্যে শেষ।
চারটায় নিল, সাতটার মধ্যে আপনার ঘটনা শেষ। কিন্তু এখানে এমন পলিটিক্যাল কালার দিল আপনার যে চক্রান্তকারীরা, তারা প্রথমে কি বলল যে খালেদা জিয়ার ইয়ে চায়, প্রধানমন্ত্রী পদত্যাগ চায়, সকালে পুলিশ ঢুকলো কেন? তারপরে কি বললো, বললো যে এই আপনার স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চায়। তো ওইটা তো আপনার ওই পর্যন্ত তো পৌঁছতে পারে নাই, আপনার তো কাজে হয়ে যায়। তখন আপনার দেখে যে অসহায় একজন উপাচার্য আছে, ভাইস চ্যান্সেলর, তার পদত্যাগ চাই। তার পদত্যাগ চাও, ঠিক আছে। তো এটা কেন পদত্যাগ করেছি আজকে আজকে বলি আপনাদেরকে, আমার আত্মসম্মানে লেগেছিল খুব। কারণ আমি তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি কোনোদিন কোনো দল করি নাই, মত করি নাই। আমি আমি বিএনপি বিএনআ দলের সদস্য না, কোনো রাজনৈতিক দলের সদস্য না, কোনো অঙ্গ সংগঠনের সদস্য নয়। কিন্তু যে কোনো কারণে আমি শিক্ষক সমিতির সভাপতি ছিলাম। বেগম খালেদা জিয়া দেখছে যে আমি আমরা সত্য কথা বলি, আমরা ন্যায়ের কথা বলি, আমরা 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 সরকারের সমালোচনা করি, তারপরে আমরা ভালো কাজের প্রশংসা করি। তিনি ডেকে নিয়ে আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি পরে আবার নির্বাচিত হয়েছি, আমাকে আবার দ্বিতীয়বার আমাকে দিয়েছেন। যাই হোক, কিন্তু এটা এটা খুবই বেদনার বিষয় যে তিনি কিন্তু বারবার আমাকে বলেছেন, তিনি এবং সিনিয়র মিনিস্টার্সরা, যে দেখেন এটা কোনো সমাধান, আপনি কিছুই করেন নাই, বিশ্ববিদ্যালয় খুব ভালো চলেছে আপনার সময়, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া হয়েছে, জ্ঞান চর্চা হয়েছে, আপনি থাকেন। আমি বলছি না ম্যাডাম, আমি থাকবো না, কারণ এখন এরা লাশ ফালাবে, কারণ এটা এখানে এই এই ক্যাম্পাস অশান্ত করবে, আমার কিচ্ছু যায় আসে না, আমি পদত্যাগ করি। তখন আমাকে তো রাষ্ট্রদূত করে পাঠিয়ে দিলেন। যাই হোক, এই যে ঘটনা, এই যে এটা সবচেয়ে মজার কথা হলো, আমি যখন পদত্যাগ করলাম সেই দিনই বিকালবেলায় যায় আন্দোলনের যে মূল নেতা, একজন প্রাক্তন ভাইস চ্যান্সেলর, তিনি এসে আমাকে বলেন যে ভাই আপনি কেন পদত্যাগ করলেন? আমি বললাম কেন পদত্যাগ তো চাইছেন? কয় সেটা তো সরকারকে ধরার জন্যে। তারপর ধরেন এখন সরকারকে ধরেন। তো এইটা এই এই যে এই দুঃখের এই বেদনার কাহিনী আপনাদেরকে বললাম মনটা একটু হালকা করার জন্যে, যেহেতু কথাটা এসেছে, সে পুরানো কথা মনে পড়লো। এখন এখন এখানে আমার ছাত্ররা, আমার সহকর্মীরা, আমার কি বলে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা, তারা কেঁদেছে, স্যার আপনি কেন এটাকে কাজ করলেন? আমি করেছি, ঠিক আছে। এটা এই জন্যে যে আমি ভাবলাম যে যেহেতু বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পদে আমি আছি, আমি এটা দায় দায়িত্ব নিয়ে নেই আর কি, ঠিক আছে। পুলিশ ঢুকেছে, অথচ আমার সাক্ষী এখানে আছে যে দুইজন অন্তত দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়, কোন কোন উপাচার্যের সময় পুলিশ ঢুকে নাই বিশ্ববিদ্যালয়ে, কোন উপাচার্যের সময় ঢুকে নাই, কত কেলেঙ্কারি হয়েছে আপনার ঢুকে নাই। যে উপাচার্যের কথা বলেছে, এই উপাচার্যকে আপনার এই এই যে ঝাড়ু দিয়ে মেরেছে, তারই দলের ছাত্ররা ঝাড়ু দিয়ে মেরেছে, জুতা দিয়ে মেরেছে, তো পদত্যাগ করেছে।
এবং আমার আগের যে ভাই তিনি বলছে যে আমার আমারে বলছে যে যে অমুক চৌধুরীর গালে গালে জুতাবার তালে তালে, আমি কি পদত্যাগ করেছি? তা বললাম আপনারা করেন নাই, আপনাদের আপনারা থাকেন, আপনাদের আত্মসম্মান আছে, আমার আত্মসম্মান নাই, আমি পদত্যাগ করলাম। এই বলে যে অমুক অমুক চৌধুরী, ওনার নাম আমি আর নামটা বললাম না, ওর নামের পিছনে চৌধুরী আছে, বলে চৌধুরীর বা বলে গালে গালে জুতাবার তালে তালে, বলে যে এইটা শুনলে পরে বলে যে মনে হয় যে আজকে চলে যাই। তাই বলে চলে যাও না কেন? বলে না চলে যাবো না। তো যাই হোক, এখন যে বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি, শুধু ওই বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, ওই বিশ্ববিদ্যালয়ের যদি শিক্ষার মানের কথা বলেন, শিক্ষার মান আপনার এমনকি এই আপনার আপনার বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগেও যেটা ছিল সেই মান এখন নাই। পাকিস্তানি আমলে যে মান ছিল সেটা তো নাই, তারপরে ক্রমে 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 এটা অবনতির দিকে গেছে, এমন পর্যায়ে গেছে যে আজকে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, বিশেষ করে আপনি জ্ঞানটা হলো শিক্ষার পাদপিক, কি এটা ওটা সেটা ওটা এই সময় কাটাই দেয়। তো ফলে এই ডিসিমিনেশন অফ নলেজ আপনার বন্ধ হয়ে গেছে, নলেজ আর ডিসিমিনেট করতেছে না। এখন ধরেন ম্যাক্স ওয়েবার বলে একজন বিজ্ঞানী আছে, এখন তার তত্ত্বগুলো আমাকে থেমে গেছে, জ্ঞানের প্রবাহ থেমে গেলে আপনি তো আপনি তো আর প্রফেসর আব্দুর রহমানের সাথে একমত হবেন কিনা, বা আপনার আপনার এরা তো অর্ধশিক্ষিত, এরা তো পুরা শিক্ষিত না আপনার। তো এই এই আপনি যদি আপনার আপনার যদি শিক্ষিত করতে না পারেন জাতিকে, তরুণ সমাজকে, তাহলে আপনার দেশের আপনার ওই যে একটা বিখ্যাত উক্তি আছে, যদি আপনি একটা দেশকে ধ্বংস করতে চান গোলা বারুদ লাগবে না, আপনি তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন। ম্যান্ডেলা, আপনি তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেন। তো কৌশলে, অতি কৌশলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। আমি দুটো শিক্ষা কমিশনের রিপোর্ট সদস্য ছিলাম, এবং সর্ব শিক্ষা কমিশন যেটা আপনার ছিয়ানব্বই সাতানব্বই সালে গঠিত হয়, সে সময় অনেকটা পদাধিকার বলে, সে সবার হওয়ার কথা না, আমি মঞ্জুরি কমিশনের পূর্ণকালীন সদস্য, পিএইচডি সাহেব চেয়ারম্যান, এবং আমি আপনার সে পদা তিন মাস ডেলিভারেশন হয়েছে। এবং উচ্চশিক্ষা সাব কমিটির কতগুলো সাব কমিটি, উচ্চশিক্ষা সাব কমিটির আবার চেয়ারম্যান করা হয়, যেহেতু আমি ইউজিসিতে ছিলাম, ডেলিভারেশন করেছি, অনেকটা নিরপেক্ষভাবে করেছি। করার পরে আমরা একটা শিক্ষা কমিশন, আমরা একটা রিপোর্ট আমরা তৈরি করি, তিনশো পৃষ্ঠার একটা রিপোর্ট তৈরি করি।
এবং সেখানে যে কথা আজকে এসেছে, একটা একটা আপনার সুপারিশ ছিল একমুখী শিক্ষা করা, এরকম বই বই না করে একমুখী আমরা শিক্ষা করা, একটা ছিল। একটা আরেকটা রিকমেন্ডেশন ছিল ক্লাস থ্রি থেকে আপনার এই ইংরেজি শিক্ষা দেওয়া। তারপরে এই ধরনের আর কয়েছে এই যে আপনার আপনার কি বলে ইংলিশ স্কুল থাকবে আপনার, তারপরে কি বলে অন্য ধারা থাকবে, মাদ্রাসা থাকবে, ওটা থাকবে, সেটা থাকবে, এটা না করে একমুখী শিক্ষা। এই যে তিনশো পৃষ্ঠা আপনার অন্তত তিরিশটা রিকমেন্ডেশন ছিল আজ পর্যন্ত। এখনকার যিনি প্রধানমন্ত্রী, তখন তিনি প্রধানমন্ত্রী। আমরা আমরা সেই কমিশন কমিশন থেকে আমরা গিয়ে ওনার হাতে এই রিপোর্ট আমরা দিই, আমিও সেই ছিলাম সেখানে। এবং সেই কমিশনের রিপোর্ট রিপোর্টের যে সুপারিশ, তার তার একটিও আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এই হলো শিক্ষা কমিশন। তা আপনি তো শিক্ষা ব্যবস্থাকে, তারপরে তারপরে কাহিনী আরো ভয়াবহ, বিশেষ করে দুই হাজার নয় দশ সাল থেকে আজ পর্যন্ত যেটা হচ্ছে, সেটা শুধু আপনি তো শিক্ষানীতি গ্রহণ করেন নাই, শিক্ষা ব্যবস্থা কোনো শিক্ষা ব্যবস্থা বলছে শিক্ষা শিক্ষা ব্যবস্থাই তো নাই আপনার দেশে শিক্ষা ব্যবস্থা আপনার। তারপরে তারপরে আপনি একটা নৈরাজ্য বিরাজ করছে আপনার, সে উচ্চশিক্ষা বলেন, প্রাথমিক শিক্ষা বলেন, মাধ্যমিক শিক্ষা প্রধান অতিথি ছিলেন।